হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলে দাও সবাইকে, এদিকে তাকিয়ে বলো, রোদে তাকাতে পারছে না। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমার শরীরটা একটু ভালো আছে। চলো ওটো দেখি পায়ে লাগছে। কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কাজ সেরে নিয়েছি। এখনও চা খাইনি, গুবলুকে খাওয়াইনি, সবে মুখটা ধুয়ে ছাদে এলাম। ওর বাবা রোদ উঠেছে খুব, দিয়ে সর্ষেগুলো রোদে দিল, কারণ যে পরিমাণ বর্ষা পড়েছিল সর্ষেগুলো না নষ্ট হয়ে গেছিলো, একবারে সাদা সাদা হয়ে গেছিলো। তাই জন্য ওর বাবা রোদে দিয়ে গেছে সকালবেলা। আমাকে বলেছে একটু নেড়ে দিতে, ভালো ভালো করে একটু পায়ে করে নেড়ে দিতে। তাই ছাদে এলাম, এক সর্ষেটা নেড়ে দেবো, দিয়ে তারপর নিচে যাব, গুবলুকে খাবো, চা খাবো, খেয়ে তারপরে রান্না করতে যাব। আর বড় ছেলেকে খেতে দিয়ে আসলাম, ওর পরীক্ষা, খাচ্ছে এখন, ভাত করে দিয়েছি। বাবারে। আর কালকে ওই যে পাটকাঠির মাচা করে দিয়েছিলাম, কি সুন্দর পুঁই গাছটা বেড়েছে বলো তো। আর গাছগুলো কেমন মরে যাচ্ছিল, ওই যে গাঁদা গাছগুলো কালকে কেমন মরা মরা হয়ে গেছিলো না, আবার বেঁচে গেছে দেখছি। কালকে খুব রোদের জোর হয়েছিল, কালকে আর বৃষ্টি হয়নি, আজকেও যেন না হয়। আকাশটা পুরো পরিষ্কার। ভাদ্র মাসে সব জামা কাপড় রোদে দিতে হয় আমাদের, দিতেই হবে এবার, না দিলে হবে না, সব একদম গন্ধ বার হচ্ছে জামা কাপড়ে, মানে লেপ কাঁথা তোষক সব কিছু। দেখি সর্ষেটা মেলে দিই, নেড়ে দিই সর্ষেটা। এগুলো ইটটা তুললি কেন? চাপা দে, চাপা দে, ইটটা চাপা দে, চাপা পড়ে যাচ্ছে, ইটটা দে, নিয়ে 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 আয়, এখানটা দিয়ে দে, এদিক দে, এদিক দে, এদিকে, এখানটা এখানটা এখানটা। সর্ষেতে পা দে, দেখ কি সুন্দর পায়ের তলায় সুরসুরি লাগবে, দেখ কি হাত কি করছে। চলো এদিকে চলো, সুরসুরি লাগছে পায়ের তলায়, সুরসুরি লাগছে, কাছু কাছু লাগছে পায়ের তলায় বলো। আর একটা ইট আছে নিয়ে আয় তো, গুবলু এখানে দিয়ে দে তো। ওই দে, ওই দে, তাকা আমার দিকে, তাকা আমার দিকে, তাকা, ওই দে, ওই দে, ওই দে পাঁচিলে, ওই দে পাঁচিলের ওপর, এই দে, এই দে, এই দে, তাকা, ওই দে, ওই দে, হ্যাঁ এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, দিয়ে ওখানে দিয়ে দে, উড়ে যাচ্ছে, চাপা পড়ে যাচ্ছে সর্ষেগুলো। নিয়ে আসো, একটা নিয়ে আসো, আস্তে করে পায়ে পড়ে না। ওইদিকে দিয়ে দাও, ওইদিকে না, ওইদিকে না, ওইখানে, ওইখানে, হ্যাঁ ওখানে দিয়ে দাও। ব্যাস চলো নিচে যাই, পুড়ে মরে গেলাম।
ওটা ওটা এখানে দিয়ে দাও, এটা চাপা পড়ে যাচ্ছে, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, ব্যাস।
সর্ষেগুলো ওর বাবা ছাদে মেলে দিয়ে গেছে, কিন্তু তিরপলের সাইডে ইটগুলো দিয়ে যায়নি, পাথরগুলো। তো এবার হাওয়ায় উড়ে চাপা পড়ে যাচ্ছে, তাই গুবলু সোনাকে বললাম, দেখলে তো কী সুন্দর চাপা দিয়ে দিল। যাই হোক, সর্ষেটা নাড়াচাড়া করে দিয়ে আসলাম। খুব রোদের জোর দিয়েছে, তার জন্য ওর বাবা সর্ষেগুলো সব দিয়ে দিয়েছে। 3 বস্তা সর্ষে ওই লাস্ট, ওই 3 বস্তায় বেঁচে আছে। তো ওইটুকু শেষ হয়ে গেলে ব্যাস আর নেই। আর তাছাড়া মানে সর্ষে ওঠার আগে তেল শেষ হয়ে যাবে, যে পরিমাণ তেল আমাদের লাগে। তাও তো আমি কম তেলে রান্না করি, মানে বেশি পরিমাণ তেলে রান্না করলে তাহলে কবেই শেষ হয়ে যেত। আর তাছাড়াও এমনিতেও সর্ষের তেলে খুব একটা বেশি রান্না করি না, বেশিরভাগটাই সাদা তেলে করি, মানে ভাজা, তারপরে মাছ ভাজা, এগুলো সব সাদা তেলে করি। কোনো ধরো বড়া ভাজলাম সেটাও সাদা তেলে করি। তারপরে যদি ডাল, শাক ভাজা বা মাছের ঝোল করি তাহলে ওই মাছটা সাদা তেলে ভেজে নিয়ে সর্ষের তেলটা দিই, আলুটা যখন মানে কষি, ওই ভাজাভুজিগুলো করে নিয়ে তরকারিটা সর্ষের তেলে করি, তা না হলে সাদা তেল একদম পুরো ঝোলের উপর ভাসবে। আর তাছাড়া মাংস রান্না করে যদি আমি মাংস কষা কষা রান্না করি তাহলে সাদা তেলেই রান্না করি, তাই জন্য তেলটা অনেক দিন যায়। যাই হোক, তো তারপর চা খেলাম, চা খেয়ে নিচে আসলাম, নিচে এসে ভাতটা আগে বসিয়ে দিলাম। তারপরে এই যে দেখো বাঁধাকপি এনেছে আজকেও, বাবারে সত্যি বাঁধাকপি খেতে আর ভালো লাগছে না। শীতকালেও বাঁধাকপি নিয়ে আসে, আবার গরমকালেও বাঁধাকপি, রোজই বাঁধাকপি নিয়ে আসে আর বলে বাঁধাকপি রান্না করো। কী করবো, বাঁধাকপি নিয়ে এসেছে, বাঁধাকপিটা করতে হবে, বাঁধাকপি করব। আর বাঁধাকপির বড়া করবো কটা, বাঁধাকপির বড়া খেতে সব ভালোবাসে, তাই জন্য বাঁধাকপির বড়া করে দেবো কটা, আর বাঁধাকপিটা ডালনা করবো। আর থোড় এনেছে, থোড়টা আজকে ভাজা করবো। থোড় ভাজাটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর ভাত খেতে খুব একটা ভালো লাগছে না, তাই জন্য সেরকম আজকে কিছু রান্না করব না। ওর বাবা আবার মাঠে গেছে তো, দিয়ে মাছও আনেনি আজকে। এবার মাছ এনেও মানে খেতে ভালো লাগছে না। আমাদের ছেলেগুলো মাছ খেতে ভালোবাসে ঠিকই, কিন্তু মাও খেতে পারছে না ওদিকে, আমিও খেতে পারছি না, কোনো কিছুই ভালো লাগছে না, মানে ভাতই খেতে ইচ্ছা করছে না। ভাত রান্না করে যেন তো ভাত ফেলে দিতে হচ্ছে। ওই যে ননদের গরু আছে, ওকে দিয়ে দিই ভাতগুলো, মানে খাবো হয়তো ভাবছি কিন্তু খেতে আর পারছি না, মানে পাতের মধ্যে ভাত নিয়ে ভাত ফেলে দিতে হচ্ছে। তো অল্প করে চাল নিয়েছি আজকে, কালকে অনেকগুলো ভাত ফেলা গেছে বলে। আর সেরকম বেশি কিছু রান্না করব না, ভাত তো খেতেই পারছি না, রান্না করতেও ইচ্ছা করছে না, তাই জন্য আজকে ওই বাঁধাকপিটা করব। আর থোরটা চিরি চিরি করে কেটেছি, থোরটা ভাজা করব। থোর ভাজা খেতে আমার খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে থোর ভাজাটা বেশ একটু ভালো লাগে, একটু ঝাল ঝাল করে সর্ষে ফোড়ন দিয়ে ভাবছি থোর ভাজাটা করব। আর বাঁধাকপির বড়া করব, আর বেশি কিছু রান্না করব না। বাঁধাকপি তো আমার তাও একটু মাছের মুড়ো দিয়ে খেতে ভালো লাগে, আর তা না হলে ওই পোলট্রির চর্বি দিয়ে বেশি ভালো লাগে খেতে, সব থেকে বেশি ভালো লাগে। বেশ একটু পোলট্রির মাংসের চর্বি দিয়ে খুব ভালো লাগে খেতে। তবে এখন মাংসই খেতে ইচ্ছা করছে না, জানি না কেমন একটা আষ্টে আষ্টে গন্ধ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। মানে ভালো লাগে, ভালোবাসি, যে জিনিসগুলো ভালোবাসি সেগুলো রান্না করছি, তাও ভালো লাগছে না। বাঁধাকপির বড়াটা আমি খুব একটা পছন্দ করি না, মানে ভালোই লাগে না সত্যি করে। বাঁধাকপির বড়াটা সবাই ভালোবাসে, শুধু আমিই পছন্দ করি না, কেমন একটা গন্ধ লাগে। আর বাঁধাকপি তো দু চোখের জলা হয়ে গেছে একদম, আর ভালো লাগে না রোজ রোজ বাঁধাকপি নিয়ে আসে। আর বাঁধাকপির বড়াটা করলাম, একটু পোস্ত, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিট মশলা, এগুলো সব দিয়ে বেশ মশলা টশলা দিয়ে আদা বাটা দিয়ে করেছি, ভালো লাগে খেতে, মচমচে হয় আর ভেতরের মশলাটা বেশ একটু ভালো লাগে খেতে। আমার বর খুব ভালোবাসে জানো তো এই বাঁধাকপির বড়াটা, ওই দিয়েই ও ভাত খেয়ে নেয়, ওই জন্য একটু টেস্টি করে বানিয়ে দিই। তো যাই হোক, তারপর বাঁধাকপির বড়া ভেজে নিয়ে এই যে থোরটা ভাজা করে দিলাম। থোরটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম আগে একটু তেলে ভেজে নিয়ে, তারপরে লাস্টে ফোড়ন দিলাম সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে বেশ একটু বেশি করে মিষ্টি দিয়ে ভাজা ভাজা করেছি, কারণ থোড়ের মধ্যে একটু মিষ্টিটা বেশিই লাগে। একটু চিনি দিয়েছি বেশি করে, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে। ওই দিয়েই মনে হয় দুটো ভাত খেতে পারবো, তাছাড়া বাঁধাকপিও খেতে পারবো না, আর বাঁধাকপির বড়া তো খাই না আমি। তো বাঁধাকপিটা রান্না করে নিলাম আদা জিরে বাটা দিয়ে, আর একটু মুসুর ডাল করলাম। মুসুর ডাল তো করতেই হবে, গুবলু সোনা খাবে বা কী দিয়ে। ওই ডিম আছে, গুবলু সোনাকে একটু ডিম ভেজে দেবো। ডিম ভাজা খুব একটা পছন্দ করে না, আর ডিম ছিল ঘরেতে জানো তো, ডিমের ঝোল দিয়ে একদম ভাত খেতে পারি না। ডিম ভাজা যদিও ভালো লাগে, ভাবছি গরম গরম দুটো ডিম ভেজে নেব। আসলে ভাত খেতেই ইচ্ছা করে না, তা কী করে ভাজবো বলো তো, মানে খাওয়ার ইচ্ছাটাই মরে গেছে যে ডিমের ঝোল একটু রান্না করি। ডিমের বড়া করে তরকারি করলেও খেতে ভালো লাগে, ইচ্ছাই করছে না রান্না করতে, খেতে পারবো কি না পারবো, কারণ ডিমের ঝোল খুব একটা আমাদের বাড়িতে হয় না, ডিমের ঝোল খুব একটা কেউ খায় না, খেতেও পারে না, ডিমের ঝোল দিয়ে ভাতই ওঠে না, ওই জন্য ডিমটা রান্না করি না। তো ডিম ভাবছি গরম গরম যদি খেতে পারি তাহলে ভাজা করবো, তা না হলে বড় ছেলেকে একটা ভেজে দেবো আর গুবলু সোনাকে ভেজে দেবো, ওদের তো ভেজে দিতেই হবে, ওরা তো এই তরকারি দিয়ে ভাত খেতে পারবে না। তো যাই হোক, রান্না শেষ করলাম। রান্না শেষ করে তারপর রান্নাঘর পরিষ্কার করলাম, উনুন দুটো নিকিয়ে নিলাম। এখন তো একটা উনুন জ্বালা হচ্ছে আর একটা উনুন জ্বালছি না বলে উনুনটা শুকোচ্ছে না। দুটো উনুনই একবারে সব একসাথে করা আছে বলে এবার দুটো উনুনই ভালো করে নিকিয়ে নিচ্ছি। আর একজন কমেন্ট করেছে যে উনুনের ভেতরটা নিকাও না কেন, উনুনের ভেতরটা নিকায় না কেন বলতো? এবার আমরা তো গরমে গরমে উনুনটা নিকিয়ে নিই, উনুন তো গরমে অত আগুন না বার করে আমি ভিতরটা নিকোতে পারবো না, তার জন্য নিকোতে পারি না। আর সকালবেলায় ভাবছি নিকোতে হবে, তাহলে সকালবেলা নিকোলে তাহলে ভেতরটা নিকোনো যাবে। আর সকালবেলায় উনুনটা মাই নিকায়। সকালবেলা ধরো এই তো রান্না হয়ে গেল, উনুনটা নিকিয়ে দিলাম, আর তো উনুনে হাত দেওয়া হয় না। আমি যখন রান্না করতে যাই তখন দেখি মা ছাইটাই তুলে ফেলেছে, তখন ছাই তোলার সময় যদি উনুনটা নিকানো হয় তাহলে আবার হয়। এবার ভাবছি যে আমি নিচে গিয়ে উনুনটা তো ভেতরটা নিকিয়ে নেবো, কারণ উনুনের ভেতর কিন্তু নিকালে সবথেকে উনুনটা ভালো থাকে। যাই হোক, তারপর বাসনগুলো ধুয়ে মেজে উপরে এলাম। উপরে এসে খেতে বসেছি, কিন্তু খেতে আর পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। মানে ভাত খাচ্ছি না, মনে হচ্ছে কী যে মানে তিতো জিনিস খাচ্ছি তার ঠিক নেই। মনে হচ্ছে কি বলবো, কালমেঘ পাতা নিম পাতা হয়তো সামনে দিয়েছে, সেটাই জোর করে খেতে হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে ভাত থেকে। তো খুব কষ্ট করে দু চারটে ভাত খেলাম। তারপরে খেয়ে দিয়ে বাসনগুলো ধুলাম, দিয়ে ধুয়ে এই যে আমার বরমশাই একটা লেবু পেড়ে নিয়ে এসছে গাছ থেকে, দিয়ে বললো এটা কাটো, লেবুটা খাবে, খেয়ে দোকানে যাবে। ওই ঘুম থেকে উঠে একটা না একটা কিছু খাওয়াই হয় আমাদের। তো ওই লেবুটা কাটতে বসেছি, বাতাবি লেবু। সেদিনকে দেখালাম না আমাদের গাছেরই লেবু এগুলো, একটা লেবু এই যে টক টক আর একটা মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি লেবুটা। টক লেবুগুলো বিক্রি করে দেয়, ওগুলো বাড়িতে খেতেই পারে না, এত টক। যারা টক টক খেতে ভালোবাসে তারা খায়। আর এটা লাল লেবু, খেতে ভীষণ ভালো, খুব মিষ্টি মিষ্টি, দারুণ টেস্টি কিন্তু লেবুগুলো। আমাদের বাড়ির সব থেকে লেবু খাওয়ার পোকা হচ্ছে এই যে ইনি, এত ভালোবাসে যে পড়তে যাচ্ছিলো, পিঠে ব্যাগ আছে, তো আমি বললাম দাঁড়িয়ে যা, লেবুটা খেয়ে যা। ও এত ভালোবাসে। তবে আবার নিচেও খেয়েছে, নিচে একটা লেবু ও নিজে নিজেই কেটেছে, কেটে খেয়েছে। ও একা একাই লেবু কাটতে পারে, লেবু কেটে একা একাই খেয়ে নেয় নুন মাখিয়ে। তো আমি একটা কাটলাম বলে ও বললো দাও তাহলে আর একটু খেয়ে যাই। ও এত ভালোবাসে খেতে, যতই টক হোক না কেন খেয়ে নেবে, তাও তো টক নাই মিষ্টি আছে। আর ও যে কী টক খেতে পারে দেখেছো, হাড় লিক লিক করছে একদম, হারকিউলিস বডি। তো যাই হোক, তারপর আমিও একটু খেলাম। আমার খুব বেশি ভাল লাগে না, আগে ছোটোবেলায় খেতাম টক, যত রাজ্যের টক ছিল সব আমিই খেতাম। ওই আমার বড় ছেলে আমার মতনই হয়েছে, কিন্তু এখন আর খেতে পারি না। হালকা একটু টক টক লাগছে কিন্তু খেতে ভাল লাগছে না, আর গলা তেতো হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুই ভালো লাগছে না আমার। তাও একটু নুন মাখিয়ে, বিট নুন মাখিয়ে মাখিয়ে খেলাম একটু।
বৃষ্টি আরম্ভ হয়ে গেল যে, কি অবস্থা আমার। গরমও লাগছিল সকাল থেকে, আজকে এত রোদের জোর দিয়েছে, কিন্তু খুব গরম লাগছিল। আবার এদিকে বৃষ্টি বৃষ্টি করে পাগল হয়ে যাচ্ছি, আবার এদিকে বৃষ্টি হলে বিরক্ত হচ্ছি। পড়তে গেছি, এই মাত্র বাড়ি আসবে পড়তে, কম্পিউটারে গেছে, কম্পিউটার শিখতে গেছে। ওর ছুটি হওয়ার সময় আবার এসে পড়তে যাবে, কি করে যাবে বলো দেখি। আর এত মেঘ করেছে না, খুব বৃষ্টি হবে দেখে মনে হচ্ছে। আবার গুবলুকে এখনই দিয়ে আসলো পড়তে জেঠু। আমি একা একা ঘরে বসে আছি, ওর বাবা দোকানে গেল, গুবলু বড় ছেলে পড়তে গেল দুজনে। আবার ছাতা নিয়ে কিছুতে সাইকেল চালাতে পারে না। ছাতা ব্যাগে থাকলে কি হবে, ছাতা কখনো মানে ব্যবহারই করেনি, ইউজ করেনি কোনো। আজকে এত রোদের জল, হেঁটে হেঁটে বাড়ি এসছে, তবু ছাতাটা খুলিনি। কি বোকা কে জানে। সবাই বলছে কি রে ছাতা আনিস নি, আর ছাতা ছাতা যে ব্যাগের ভেতর কেউ তার জানতে পারছে না। কি রোদের জোর, আমি উঠোনে দাঁড়াতে পারছি না আজকে, এত রোদের জোর ছিল। আর ও ছাতা ব্যাগের মধ্যে ভরে হেঁটে হেঁটে বাড়ি আসলো।
বড়টা সবেতেই লজ্জা, ছাতা খুলতে চায় না, তারপরে একা একা কোথাও যেতে চায় না, এরকম কারোর সামনে কথা বলতে চায় না। স্কুলে ওর যে হাউস ড্রেসটা নতুন চেঞ্জ হয়েছে, তো এবার আমি হাউস ড্রেসের ফিসটা দিয়ে এসেছি, একটা মানে উপরের টি শার্টটা দিয়েছে, প্যান্টটা দেয়নি। সেটা ম্যামকে বলারও ক্ষমতা নেই যে ম্যাম আমার প্যান্টটা এখনও ডিউ হয়ে আছে, প্যান্টটা আমি পাইনি। সে বলে বলে বাড়িতে শিখিয়ে বুঝিয়ে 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 বলে তারপরে আবার স্কুলে গিয়ে বলে, এক মাস পর প্যান্টটা পেয়েছে। এবার স্কুল থেকেও তো দায়িত্ব করে দিয়ে দেওয়াটা উচিত, তাই না? যাই হোক, তো প্যান্ট পেয়ে গেছে। তো তারপর বড় ছেলে যে বিকেলবেলা বললাম না বৃষ্টি পড়ছিল, বিকেলবেলা আবার বৃষ্টি থামলো, দিয়ে ও বাড়ি আসলো। আমি বলছি ভিজে যাসনি তো? বলছে কোথায় বৃষ্টি, বৃষ্টি হয়েছে নাকি? তাই আমাকে আবার বলছে, অথচ খুব বৃষ্টি হয়েছে ঝমঝম করে। তারপরে এসে আবার ওর পড়া ছিল, ও পড়তে গেছে, এখনও বাড়ি আসেনি কিন্তু। ওই 10টার সময় বাড়ি আসে, 10টা 9:45। আবার কোথায় পড়তে যায় জানো তো? অনেক দূরে, অনেকটা দূরে, আবার দুই সাইডে শুধু মাঠের জমি। একবার দেখিয়েছিলাম তোমাদের, আনতে গেছিলাম তখন। এখন ছেলে অনেক বড় হয়ে গেছে, এখন বলে আর আনতে যেতে হবে না, আমি একা একাই আসবো। আগে ওর বাবা যেত আনতে, কিন্তু এখন আর যায় না, এখনও একা চলে আসে। তারপরে আমাদের পাড়া দু একজন যায়, ওদের সাথে আসে। ওরা যদি নাও যায় তাহলেও কিন্তু একা একা চলে আসে, যেতে হয় না এখন আর। তো যাই হোক, তো সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে রাত্রে খাবার রুটি করছি, রুটি বানালাম। আর সকালের বাঁধাকপি ছিল, ওই বাঁধাকপিটা নিয়ে আসলাম। আর ডিম ভেজে দিয়েছি বড় ছেলেকে, বড়মশাইকে ডিম ভেজে দিয়েছি। আর আমিও ডিম ভেজেছি, দিয়ে রুটির মাঝখানে দিয়ে দিয়েছি। রুটির মাঝখানে দিয়ে ডিম ভাজা, সেই কী বলে এগ রোলের মতন করে বেশ ভালোই লাগে খেতে। দুটো রুটি, আমি তিনটে রুটি খেলাম, দুটো রুটি ওই ডিম ভাজা দিয়ে খেলাম, আর একটা রুটি বাঁধাকপি দিয়ে খেলাম। আর ওরা সবাই ডিম ভাজা দিয়েই খেলো। আর গুবলুকেও গরম গরম ভাত খাইয়েছি, ও রুটি খেতে পারে না, ওকে গরম গরম ভাত, আলু সিদ্ধ আর ডিম ভেজে দিয়েছিলাম। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করো। টাটা।